আজ যদি তোমাদের বাবা এই টাকাটা তোমাদের ভাগ করে দেয়, জয় জয় তুমি কেকের দোকানটা বাড়াতে পারবে কিনা বলো, বলো তাই কি নেই?
হ্যাঁ।
আর দামাতজি, তুমিও 10টা 5টা ডিউটি করে এক্সট্রা কিছু রিটার্ন করতে পারবে। আরে সুদে ডবল রিটার্ন হবে। আর ময়ূরী, তোমার বোর্ড তো কিছু করেই না।
না, এখন আবার নার্সিং হোমে ঢুকেছে।
আরে বাদ দাও ইয়ার, ডাক্তারি করা আর সাইকেল চালানো কি এক জিনিস হলো? আগের দর আর পাবে, কত টাকা কামাবে? একটা মোটা টাকা পেলে তোমার লাইফটা তো ঘুরে যাবে।
এটাই তো মেসোমশাই, কথাটা আপনি বুঝলেন, কিন্তু আমার বাবা মা, আমার বাবা মাকে দেখুন, আমার বাবা মা কিন্তু বোঝে না।
আরে বুঝবে কি করে, পট্টি লাগিয়ে দিয়েছে। কে হোটা টাকা বাড়ি নিজেদের মধ্যে ভাগ করে নাও।
মেসোমশাই কিন্তু ঠিক কথা বলেছে। দেবু, কাল সকালে তুমি আর তোমার দাদা গিয়ে বাবার সঙ্গে কথা বলবে, ঠিক আছে?
আমি এখন?
হ্যাঁ, তুমি কাল গিয়ে কথা বলবে।
আমি কি বলবো?
আমি যা বলবো তাই বলবে।
কই রে জবা, চা হলো? তাড়াতাড়ি দে।
আজ থেকে তোমার দুধ চা খাওয়া বন্ধ।
হ্যাঁ,
এখন থেকে রোজ তুমি হেলথ ড্রিঙ্কটা খাবে, কেমন? ধরো।
যথা আজ্ঞা জবা ম্যাডাম।